আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমাদের পাশের গ্রামে আমাদের পরিচিত দুটা ভাই মোটর অ্যাক্সিডেন্টে মারা গেছে। তো তাদের গ্রাম আমাদের পাশের গ্রামে। তো তাদের গ্রামের নাম হচ্ছে গঙ্গারামপুর আর জেলা হচ্ছে গোপালগঞ্জ, মুকসেদপুর থানা। তো আমাদের পাশের গ্রাম। তো আমাদের এত খারাপ লাগতেছে যে দুইটা ছোট ছোট দুইটা কিশোর বাচ্চা কীভাবে মারা গেল। তো একটা পাটের গাড়ি ট্রাক ছিল দাঁড়ানো, তো ওরা দেখতে পারে না। ওরা তারাবির নামাজ পড়ে মোটরসাইকেল নিয়ে যখন বাসার দিকে আসা ধরছে, তো তখন ওই ট্রাকের পিছনে ঘাই লেগে ওরা দুজন জায়গায় মারা গেছে। তো বাবা মার গ্রামবাসীর পরাণে মানে না, তারা সবাই হসপিটালে নিয়ে গেছে। তো ডাক্তারও বলছে মারা গেছে। তো সামনে ঈদ, জানি না তাদের বাবা মার কীভাবে ঈদটা কাটবে। তো আমরা প্রতিবেশী আমাদের খারাপ লাগতেছে, তার বাবা মা ভাই বোনের আরও বেশি খারাপ লাগতেছে। তো আল্লাহ যেটা করছে ভালো করছে, সেটা আল্লাহ যেটা ভালো বোঝে সেটাই করছে। কিন্তু তার বাবা মার মনে আর মানতেছে না। আমরা গ্রামবাসী সবাই হতবাক হয়ে গেছি যে কি হলো, আল্লাহ কি করলো। তো প্রাণপ্রিয় ছোটো ভাই দুটা সবারই পরিচিত, আমাদের গ্রামের সবার সাথে ভালো ব্যবহার করতো ওরা। তো একজন চাচা আর একজন হয়তো ভাই বেটা, দুইজনই একসাথে মোটরসাইকেল নিয়ে আসার পথে তো রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো আমি এই ভিডিওটা এর জন্যই ছাড়লাম যে আপনারা যারাই মোটরসাইকেল চালান তারাই করে চালাবেন, সতর্ক হয়ে চালাবেন, কারণ আপনার একটা ভুলের জন্য সারা জীবনের ক্ষতি। আজকে তার বাবা মা তার জন্য ঈদের জামা কাপড় কিনছে, তার মা বাবা ঈদের জামা কাপড় বের করে কাঁদতেছে। তো এটা আমরা গ্রামবাসী আমাদের মনে মানতেছে না, আর তার বাবা মা কীভাবে এটা মেনে নেবে। তো আমাদের এই দুই ছোটো ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন যে আল্লাহ পাক তাদের দুজনকে যেন জান্নাতবাসী করে। তো একটা ভাই 18 বছর বয়স আর চাচার হয়তো 15 বছর বয়স, দুজনই অল্প বয়স। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর কিছু বলার ভাষা রাখি না, কারণ আমার ভালো লাগতেছে না আর কথা বলতে। তো আপনারা সবাই ভালো থাকবেন।